নাটক করেছে তারা জানুক যে ব্যাপারটা মিটে গেছে।
আমি ওই জন্য।
আছে? আরে এই আর কি লাভলি।
দিদি, সেদিনকার ঘটনা পরিপ্রেক্ষিতে কি বলবেন?
সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যিই মর্মাহত। এরকমটা হয়ে যাবে, মাথা আমার গরম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিংকু কর্তব্য বিমূঢ় হয়ে যেটা করেছি, আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। যাই হোক, হিট অফ the মোমেন্টে একটা বাচ্চা মেয়ে, ওর জীবন সবে শুরু হচ্ছে, এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে, প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার, কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে, এই ঘটনা সামান্য ঘটনাই, এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ রাফ ড্রাইভিং করলে কেউ সতর্ক করে, শাসন করে, এই ঘটনা ঘটে থাকে। কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই, আমাদের দলকে সর্বোপরি সে করার জন্য, ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে। আমি খুব মর্মাহত ব্যাপারটায়। তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক। আমি, ও আমার কন্যা সম, সত্যিই কন্যা সম। আমার এখন ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স, ওর যদি কুড়ি একুশ বয়স বছর বয়স ধরি, ও আমার কন্যা সম। আর ক্ষমা স্নেহ তো নিম্নগামী। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে ওকেও বলবো ও যেন ভবিষ্যতে ভালোভাবে ঠিকঠাক করে রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালায়। আর এরম ওরও রাগ করা বা হটকারিতা করা ঠিক না, আর আমারও এই বয়সে এসে এত মাথা গরম করা ঠিক না।
বোন, তোমার পক্ষে কি বলবে?
এই বিষয় নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না। যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে, এ ব্যাপার নিয়ে আর তো কোনো কিছু দরকার নেই। উনি আমার মায়ের মতো, ভুল উনি, আমিও কিছু করেছি, উনিও কিছু করেছেন, তো সে ব্যাপার নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই।
একটা মিনিট।
দর্শক দেখলেন তো, tmc মহিলা কাউন্সিলর তার কীর্তি, tmc মহিলা কাউন্সিলরের কীর্তি দেখলেন। এই যে যিনি কাউন্সিলর আছেন তিনি এই যুবতীকে মিষ্টিমুখ করাচ্ছেন এবং চুমু খাচ্ছেন কেন? আপনারা দেখেছেন, আমি দেখিয়েছিলাম কয়েকদিন আগে একটা ভিডিও, মানে এই যে যিনি tmc কাউন্সিলর আছে একটা রাস্তার মোড়ে গাড়ি বা স্কুটি চালানো নিয়ে এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন পাশে বসা, এই যুবতীর সঙ্গে কার্যত চুলোচুলি হয়েছে, রাস্তায় গড়াগড়ি পর্যন্ত হয়েছে এবং তারপরে পুলিশ এসে এই নেত্রীকে তুলেছেন, মানে উঠতে পর্যন্ত পারেননি সেদিন। এবং সেই দিন এই যে কাউন্সিলর, মহিলা কাউন্সিলর tmc র, এই মেয়েটিকে আগে কিন্তু একটা থাপ্পড় মেরেছিলেন এবং মেয়েটাও কিন্তু ছাড়ার পাত্রী ছিল না এবং প্রতিবাদ করছিলেন যে কেন তুমি কে, তুই এরকম বলছিলেন, তুই কে, তুই কে, আমাকে থাপ্পড় মারার তুই কে। চুলোচুলি ভালোই হয়েছিল, কিন্তু সেই সব নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছে যে কি এটা কি করছে tmc কাউন্সিলর, এটা কি করছে, একটা বাচ্চা মেয়েকে এইভাবে রাস্তার উপরে সপাটে চড় কেন, কিসের জন্য? দর্শক, আমি আগে সেই ভিডিওটা দেখাবো, তারপরে আমি ব্যাখ্যাতে আসবো। দেখুন সেদিনের চুলোচুলি।
কি হয়েছে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন। আরে গাড়ি ইন্ডিকেট থাকে
দাদা, একদম না, সম্মান দিই বলে এরকম
সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
চলুন ওদিকে।
কোন দিকে? হ্যাঁ, এখানে কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে হবে, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
আরে এই, কি করবো? আমি হাত দিয়ে দেবো।
তুই আগে ছাড়, কে আগে হাত তুলেছে? মায়ের বলছি বলে কিছুকে কোনো গায়ে হাত তুলিনি।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ ডাকো। পুলিশ ডাকো তো, পুলিশ ডাকো, ডাকো ডাকো। ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
কে আগে মেরেছে? তা ও ঘরে রেখেছে কেন?
আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন। আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছেন। আপনার কি করে এরকম হয় হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
কিছু করছিল না, তাহলে কিছু বলা
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে। পুলিশের খবর দেওয়া যাবে, পুলিশ।
দেখলেন তো, এই হচ্ছে সেই দিনের ঘটনা, যেভাবে মানে মেয়েটাকে চড় দিয়েছেন, একমাত্র অন্যায় তো এই কাউন্সিলরের। এবং সে বলছেন, কাউন্সিলর বলছিলেন যে আমি কোনো পুলিশি ব্যবস্থা, আইনি আইনগত কোনো ব্যবস্থা আমি নিইনি। আরে আপনি কি আইনিগত আইনগত ব্যবস্থা নেবেন? অন্যায় তো আপনি করেছেন, আপনি চটটা মেরেছেন আগে। রাস্তায় একটা ঝামেলা হতেই পারে, আপনি tmc কাউন্সিলর বলে, আপনার দিদির ক্ষমতা আছে বলে, আপনার ক্ষমতা আছে বলে আপনি যা ইচ্ছা তাই করবেন, সাধারণ মানুষকে যেখানে সেখানে চর মেরে দেবেন। রাস্তাটা কি আপনার দিদির বাপের ঘরের রাস্তা নাকি যে সবাই গাড়ি চালাতে পারে, বা কোনো একটা গন্ডগোল সেখানে হতে পারে? আপনি tmc কাউন্সিলর হয়েছেন, ক্ষমতা আছে বলে যা ইচ্ছা তাই নাকি? আর মহিলাও দিয়েছেন, মানে বাচ্চা মেয়েটাও দিয়েছেন, জমিতে ছাড়ার পাত্রী না, দিয়েছেন, চুল ধরে ভালো করে দিয়েছেন সেদিন। এবং এটা বুঝতে হবে, আমি সেদিন বলেছিলাম বাংলার নারীরা, বাংলার মহিলারা কিন্তু জেগেছে। ওই লক্ষ্মীর ভান্ডারের আশা দিয়ে বা লোভ দেখিয়ে নারীদেরকে বা মহিলাদেরকে মাথা কিনে নেওয়া, সেটা কিন্তু আর চলবে না, সেটা কিন্তু আর চলবে না। এই বাংলার মহিলারা বুঝতে শিখেছে, বাংলার মহিলারা দেখেছে রাজ্যটার হালাত কি অবস্থা, পাঁচশো হাজার টাকা ভিক্ষা দিয়ে রাজ্যটার কিভাবে সর্বনাশ করা হয়েছে। বাংলার মহিলারা, বাংলার লক্ষ্মীরা কিন্তু বুঝেছে। আর বাংলার লক্ষ্মীরা ছাড়ার পাত্রী আর নয়, আর নয়, অনেক ছাড় হয়েছে, ক্ষমতায় আছেন, তাই একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, তারও থাবড় খেতে হয়েছে। এবং মদন মিত্র একটা কথা বলেছিলেন না, যে যখন tmc র কাপড়টা বা tmc র রংটা খুলে নেওয়া হবে, সেদিন পাড়ার কুকুরগুলো খাবে, পাড়ার কুকুরগুলো ছিঁড়ে খাবে এবং ঘর থেকে বেরোতে পারবেন না। মদন মিত্রর কথা মিলে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এখন ক্ষমতায় আছেন তাই এরকম মার খাচ্ছেন রাস্তায়, অন্যায় করবেন মার খাবেন না। আর যেদিন ক্ষমতা থেকে চলে যাবে সেদিন বুঝতে পারবেন যে মানুষের মনে কতটা ক্ষোভ জন্মে আছে আপনাদের উপরে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচারটা আসেনি। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে যে মেয়েটা তার বক্তব্য শুনলেন, মেয়েটা কি সত্যিই তার নিজের ইচ্ছে থেকে এখানে এসেছেন কথা বলছেন, নাকি মেয়েটার ফ্যামিলি আছে যেহেতু তাকে তার ফ্যামিলিকে কোনো চাপ বা প্রেশার ক্রিয়েট করে তাকে নিয়ে আসা হয়েছে? এটা কিন্তু মানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ মেয়েটার মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন তো, বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে মেয়েটা কিন্তু সন্তুষ্ট নয়। যেটা তার সঙ্গে ঘটেছে, সে যে সৎ ইচ্ছে, তার নিজের ইচ্ছায় এখানে এসছে, এটা কিন্তু মনে হচ্ছে না আমার আমার অন্তত মনে হচ্ছে না মেয়েটার কথাবার্তা শুনে। হয়তো কোনোভাবে না কোনোভাবে মেয়েটাকে ম্যানেজ করে, তার ফ্যামিলিকে ম্যানেজ করে আপনি নিয়ে এসছেন। তবে আপনি এটা ভাববেন না যে বাংলায় আপনাদের এখন বাংলার মেয়েরা ছাড় দেবে, ছাড় আর ছাড় পাবেন না। বাংলার মহিলারা জেগেছে, বাংলার মহিলারা বুঝতে শিখেছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে বসিয়ে রাখা যাবে না, লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদেরকে জব্দ করে রাখা আর যাবে না। রাজ্য জুড়ে এরকম ঘটনায় ঘটবে এখন থেকে দেখবেন। আপনি শুধরে যান, আপনি শুধরে যান, আপনারা শুধরে যান, আপনার দিদিমণিকে দেখে অন্তত শুধরে যান। দিদিমণি দেখেছেন তো এখন হিন্দু হিন্দু করছে, হিন্দু হিন্দু করছে, হিন্দু সাজছে। আমিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আপনার দিদিকেও বলতে হচ্ছে, ঠিক আছে? আপনারাও শুধরে যান। ক্ষমতা আছে বলে যা ইচ্ছা তাই ব্যবহার করবেন মানুষের সঙ্গে, আর সাধারণ মানুষ আপনাকে ছেড়ে দেবে এটা হবে মানে হতে পারে না, আর হবে না। আর সেই দিন বাংলায় নেই। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।